ভালোবাসা মানে এটাই যে নিজের থেকে সামনের পার্সনকে ভালো রাখার নাম ভালোবাসা। বেকার ভাদাইমা হলে তো আবার তাকে হাজবেন্ড করা যাবে না, বাট সর্বোচ্চ ইনকামটা তো আবার প্রতি মাসে ধরা যাবে না। সর্বোচ্চ ইনকাম হয়েছে 6 লাখ মান্থলি। লাখ আসলে কি বলে মান্থলি মানে 6 লাখ একদিনেই আমার হয়নি, মানে এক মাসেই আমার হয়নি। দেখা যায় যে 2-1 মাসে সব আমাদের যে পেমেন্টগুলো আটকে থাকে বা 30 ডেজ আর 60 ডেজের মধ্যে আমাদের পেমেন্ট ক্লিয়ার করা হয় কাজের। সো তখন দেখা যায় যে একসাথে যখন সবাই আসে, সবগুলা কাজের পেমেন্ট যখন আসে তখন এরকম 6 লাখের মতো হয়েছিল আর কি 2 মাসের মধ্যে। আমার লাইফ পার্টনারের আসলে ইনকাম দিয়ে তো আসলে আমার কিছু যায় আসে না, কারণ যেহেতু আমার ইনকাম সোর্স আছে, 6 লাখ না বাট মানে 1 টাকা থাকুক সেটা তো আমার ইনকাম সোর্স আছে, তো তারও ইনকাম সোর্স থাকতে হবে। বেকার ভাদাইমা হলে তো আবার তাকে হাজবেন্ড করা যাবে না, বাট হ্যাঁ ন্যূনতম তার মধ্যে মানুষত্ব থাকতে হবে। ওরকম কোনো ডিমান্ড নাই যে তার এতই থাকতে হবে। দেখা গেল যে আমি যদি তাকে বিয়ে করি, তো আমি এরকম একজনকে দেখে বিয়ে করলাম যার কোটি কোটি টাকা, তার অনেক অনেক টাকা, মান্থলি ইনকাম 10, 20, 30 লাখ, বাট আমি বিয়ে করার পরে তার যদি ডাউনফল হয়, সে রাস্তার ফকিরও হয়ে যায়, সো আমি তো তাকে ছাড়তে পারবো না। সো এই ব্যাপারটাই তাই আমি এত ফোকাস না যে কত আছে কত কি। আমার বিশ্বাস আমি যদি তার জীবনে যাই আমি তাকে হেল্প করব, সে আমাকে হেল্প করবে আপব্রিঙ্গিং হতে, এই আর কি কাজকাম করতে। ঈদ নিয়ে ড্রেস বানাইছি, কোরবানি নিয়ে এক্সাইটেড সবাই। কপালটা এত খারাপ যে আমি এত সিঙ্গেল, বয়ফ্রেন্ড তো দূর থাক, মানুষ কথা বলে না কারোর সাথে, আমি ওই স্টেজেও নাই। আর বাই the way আমার বয়ফ্রেন্ড থাকা অবস্থায়ও আমার ফকিরনিরা কিছু গিফট দেয় নাই, আমি তাদেরকে সবসময় দিয়েছি, ভালোবাসা দেই, আমি আদর মায়া দেই, আর কিছু না। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সম্মান দিতে হবে আর কি। তো আমার যদি বয়ফ্রেন্ড থাকতো বা যে কোনো মানে বয়ফ্রেন্ড হাজব্যান্ড বা যে কেউ যদি থাকতো, তাহলে অবশ্যই আমি যে জিনিসটা তার কাছ থেকে চাইতাম যে প্রতি ঈদে আমার তাকে মেহেদি কিনে দিতে হবে এবং আমি তার মেহেদি পরবো আর কি। সো এটা হচ্ছে আমার ইচ্ছা, গিফট হিসাবে চলে আর কি। আর গিফট তো আসলে চেয়ে নেয় না, গিফটটা একজন আরেকজনকে কি বলে মানে নিচ থেকে মন থেকে দিতে হয়, ওটা চেয়ে নিতে হয় না। এটা তো এক একজনের এক এক রকম। এখন আমি জানি না, আমি বলবো না। হাই এভরিওয়ান, আমি জয়া জামান, আমি ফ্যাশন ব্লগার হিসেবে কাজ করি সোশ্যাল মিডিয়াতে। বাংলাদেশের ফ্যাশন নিয়ে তো কিছু ভাবিনি, তবে আমাকে নিয়ে আমি অনেক কিছু ভেবেছি, এখন দেখি কি হয়। এটা কারো ডিজাইনের না, এটা আমি কাস্টম করে থাইল্যান্ড থেকে বানিয়ে নিয়ে এসেছি আর কি। মানে আমি হচ্ছে থাইল্যান্ডের যে আমার ফ্রেন্ড ছিল, সো ওর কাছে ওকে দিয়ে এটা মানে সেখান থেকে রেডি করে আনিয়েছিলাম। আমার না, কিন্তু আমি কাস্টম করতে বলেছি আর কি, এভাবে করে, মানে আমি নিজে ডিজাইন করিনি, কিন্তু এই ড্রেসটা যেখান থেকে আনিয়েছি সেখানে আমি বলেছি যে আমার এরকম টাইপের একটা ড্রেস লাগবে। ইনফ্লুয়েন্সার হতে গেলে কনসিস্টেন্সি লাগবে, রেগুলার থাকতে হবে, তারপর সব ব্যাপারে অ্যাটলিস্ট মানে যে ব্যাপারটাতে সে ইনফ্লুয়েন্সার হতে চায়, যে সেক্টরটাতে, সেই সম্পর্কে জানতে হবে, রেগুলারিটি থাকতে হবে, এই আর কি। ফ্যাশন ডিজাইনিংও পড়তেছি, সো দেখি কি হয়, আল্লাহ কি করে। আসলে ভালোবাসা সম্পর্কে খুব কম জানি, খুব কম বুঝি আমি, বাট আমার কাছে মনে হয় যে ভালোবাসা হচ্ছে, যেমন আমি আমার মাকে ভালোবাসি, সো আমি দেখি যে যে কোনো জিনিস, যে কোনো খাবার মা ভালোটা রেখে দেয় আমার জন্য, মা খারাপটা খায়, বা খারাপটা বলতে সবচেয়ে বেশি ভালো যেটা সেটা আমার জন্য রেখে দেয়। সো আমিও যদি কাউকে ভালোবাসি তাহলে আমিও সেটাই করব। আমার কাছে ভালো, ওদের অনেক ভালোবাসি, ওরা আমাকে অনেক সাপোর্ট করে, আর কি ওদের জন্যই তো আমি, মানে দুই চারজন যারাই চেনে ওরাই তো আমার সব, এই আর কি। দিব না বলতে এমনটা না, আমি কোরবানি দিচ্ছি না, কিন্তু হচ্ছে আমি কিছু কিছু একটা দিচ্ছি, কন্ট্রিবিউট করছি আর কি। এটা it's a gift from me আমার মার জন্য। আমি এইবার হচ্ছে ঈদে মাকে একটা মানে গোল্ডের চেন গিফট করছি, এই আর কি। মাকে তো এখনো কিছু দেই নাই। হ্যাঁ দিব, মাত্র মানে আরো তো বাকি আছে ঈদে।
আর যদি হাজবেন্ড থাকতো তাহলে কি দিতেন?
আমাকে? আমাকে?
বয়ফ্রেন্ড থাকলে?
হ্যাঁ,
বয়ফ্রেন্ড থাকলে কি দিতেন?
আমাকে? আমি তো গিফট ওর, আমি আর কি গিফট দিব?